নোটিশ দেয়নি। আমার স্বামী অসুস্থ, আমরা স্বামী সুগারের
এত বছর ধরে করতেছি আমরা। বড় দোকান ছিল, ভাঙতে ভাঙতে আমাদের আজকে নাই হয়ে গেল গা।
সুগারের রুগী আমার স্বামী, স্ট্রোক স্ট্রোক হয়ে গেছে আমার স্বামীর।
কি চাচ্ছেন, কি দাবি তাহলে? দাবি কি আপনার?
আমার কি দাবি, আর কিচ্ছু নেই। এই দিদিকে ভোট দিয়ে আজকে আমাদের এই হলো, কি বলবো আর। আমার একটাই ছেলে আর স্বামী অসুস্থ, আর কি বলবো, বলার কিচ্ছু নাই আমার। আর আমাদেরকে মাঠে বসিয়ে দিল, কি বলবো।
কে বসাই দিল?
এই যে দিদি ভেঙে চুরে, কদিন আগে নাম করলাম যে সিপিএম থাকতে ভাঙাচোরা হতো, কিন্তু এখন দেখি দিদি ভাঙাচোরা শুরু করে দিল। কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। এখন আমরা কি বলবো, দিন আনছি দিন খাচ্ছিলাম, এখান থেকে আমাদের শেষ করে দিল।
পরিবার কি দোকানের উপরেই ছিল?
পরিবার ছিল দোকানের পরে, স্বামী অসুস্থ, শেষ স্ট্রোকের পেশেন্ট, কি বলবো। ওই যে দাঁড়িয়ে আছে দেখেন না।
দিদিকে কিছু বলবেন?
দিদিকে কি বলবো, দিদি করলো কেন, এটা করলো কেন? আমরা তো দিদিকে ভোট দিয়ে যাচ্ছি, এখন দিদি না জিতলে আমরা কি করবো? দিদিকে আমরা ভোট, আমরা সব পরিবারে আমরা দিয়ে যাচ্ছি ভোট, কিচ্ছু বলার নাই আমাদের। ওই যে আমার স্বামী অসুস্থ হয়ে যাচ্ছে, উনি অসুস্থ, এই ছেলে পাঠিয়ে রেখেছে।
নমস্কার বন্ধুরা, এটা শিলিগুড়ি মাল্লাগুড়িতে যে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে অবৈধ নির্মাণের জন্য যে অভিযান চালানো হচ্ছে, তার জেরেই কিন্তু রাস্তার সাইডের দোকানপাট ভাঙা হচ্ছে। কিন্তু সবথেকে বড় কথা হলো যে রাস্তার উপর যারা দখল করে আছে তাদেরকে সরানো হচ্ছে, তাদের দোকানঘর ভাঙা হচ্ছে ঠিকই আছে, কিন্তু এদের মধ্যে যেটা আমি দেখলাম খুবই ইন্টারেস্ট নিয়ে সাধারণ মানুষের যে দোকান ঘরগুলো আছে, কেউ যদি এদিকে বলতেছে আমি নিয়ে যাব, তারপরেও কিন্তু সেটাকে ভেঙে দিয়ে তারপরে দিচ্ছে, মানে সেটাকে নিয়ে সে অন্য কোথাও কিছু করবে তার সেই রকম হালতে রাখতেছে না, সেটাকে ভেঙেই দিচ্ছে। এখন মানুষের জন্য সবথেকে বড় প্রশ্ন হলো যে ফুটপাত দখলমুক্ত করতে গিয়ে ফুটপাতের উপরে যারা আছে তাদের ভাঙছে, কিন্তু ফুটপাত থেকে যারা আসলেই একদম সাইডে কোনার মধ্যে দোকান করছে ছোট্ট জায়গা নিয়ে, তাদেরও কি ভাঙা উচিত? কারণ এটা তো এরকমই হয়ে গেল যে মানুষকে ডিসিপ্লিন রাখতে গিয়ে নিয়ম বানানো হয়েছে, কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে শুধু মানুষের জন্যই নিয়ম হয়ে গেছে।
শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকেই এই অভিযান হচ্ছে। যে রাস্তার ফুটপাতের সাইডে গাছ, গাছের পরেই কিন্তু দোকান, এইসব দোকান না ভাঙলেও কিন্তু চলতো, কারণ ফুটপাতের উপরে প্রথমে আগে গাছ আছে, এই যে গাছটি আছে, গাছটার পরেই কিন্তু তার সাথে লাগবে দোকান।